রাতটা মৃদু, আকাশে তারারা ঝলমল করছে। শহরের শুনশান গলিগুলো আজ যেন অন্যরকম নিঃশব্দ। লোকেরা গভীর ঘুমে হারিয়ে গেছে, আর রাহুল একলা পায়ে পার্কের হাঁটার পথে হাঁটে, মনে এক অজানা ব্যথা নিয়ে। সেই ব্যথা একটা হারানো ভালোবাসার, হারানো স্মৃতির। মায়া, তার জীবনের সবচেয়ে গাজানো নাম। বড় হয়ে তারা কলেজে পরিচিত হয়েছিল। মায়ার মিষ্টি হাসি, প্রেমের আবেগ আর গভীর হৃদয়ের স্পন্দন, যা রাহুল খুব কাছ থেকে অনুভব করেছিল। কলেজ জীবন কাটিয়ে তারা সেই স্বপ্ন দেখেছিল একসাথে বসবাসের, সুখের, নতুন জীবনের। কিন্তু জীবন সংসারের পথে এক ভয়ঙ্কর দুর্ঘটনা সব বদলে দেয়। মায়ার স্মৃতিশক্তি ভেঙে যায়। সে তার ভালোবাসার মানুষটিকে চিনতে পারে না। আর রাহুল তখন পরিণত হয় প্রতীক্ষার মানুষে, যার একটাই স্বপ্ন, হারানো মায়াকে ফিরিয়ে আনা। রাহুল আজ সেই পার্কে এসে দাঁড়িয়েছে যেখানে তারা প্রথমবার একসাথে গল্প করেছিল। বাড়ির পাশে বড় বটগাছের ছায়ায় তাদের প্রথম আলিঙ্গন হয়েছিল। গাছটি আজও যেন সেদিনের মতোই দাঁড়িয়ে আছে, স্মৃতির সাক্ষী হয়ে। মায়া, তুমি কি আছো কোথাও? ফিরে এসো। রাহুল তার হৃদয়ের গভীর থেকে আর্তনাদ করে বলেই ফেলল। তবুও সে জানে ফিরে আসা সহজ নয়। স্মৃতির অবয়া হারিয়ে গেলে তা খোঁজার পথে বহু বাধা আসবে। কিন্তু রাহুলের বিশ্বাস অবিচল, একদিন মায়া তার পুরনো স্মৃতির আলোর খোঁজ পাবে। গল্পটার শুরু হলো এক হারানো ভালোবাসার কাহিনী থেকে, যেখানে অপেক্ষা আছে আশার আলো আর প্রেমের শেষ দেখা। রাহুলের জীবন আজ এক অন্ধকার আর নিস্তব্ধ এক পথ দিয়ে এগিয়ে যাচ্ছে। স্মৃতিশক্তি হারানোর পর থেকে মায়ার নামটা যেন তার মনে এক ধরনের অনির্বচনীয় যন্ত্রণা জাগিয়েছিল। প্রতিদিন যে স্মৃতিকেই সে খুঁজে ফেরে, সেই হারানো দিনের মায়া যেন ধীরে ধীরে তার চোখের সামনে থেকে ম্লান হতে থাকে। যদিও তার হৃদয় ব্যথায় ভরপুর, সে থেমে থাকেনি। সে জানে মায়া কোথাও রয়েছে, আর সে তার স্মৃতির আলোর খোঁজই করে চলবে। বয়স বাড়লেও সেই তার আশা কমেনি, বরং আরও শক্তিশালী হয়েছে। প্রতিদিন সকালে রাহুল উঠে পুরনো গ্রামের পথে পাড়ি দেয়। সেখানে সেই কলেজ, সেই ক্যাফে, যেখানে প্রথমবার দেখা করেছিল আর যেখানে প্রথমবার ভালোবাসার কথা বলেছিল। রাস্তার পাশে ছোট্ট বটগাছের নিচে বসে সে মায়ার কথা ভাবতে থাকে। গাছটি আজও যেন সেদিনের মতোই দাঁড়িয়ে আছে, স্মৃতির সাক্ষী হয়ে। একদিন তার হাতে এলো একটি পুরনো ডায়েরি, মায়ার মেখা, যার মধ্যে লুকিয়েছিল তার রূপকথার মতো অভিমান আর ভালোবাসার গল্প।
রাহুল সেই পাতায় পাতায় নতুন করে মায়াকে চিনতে শুরু করল। ডায়েরির প্রত্যেক শব্দ যেন তার হারানো ভালোবাসার পুনর্জন্ম। এরপর থেকেই রাহুলের হারানো স্মৃতির খোঁজ আরও গভীর হল। সে যান দূর দূরান্তের জায়গায়, খোঁজে পুরনো বন্ধুরা যারা মায়াকে দেখেছে কিংবা তার সম্পর্কে কিছু বলতে পারে। সময়ের সাথে সাথে সে জানতে পারে মায়া বিভিন্ন হাসপাতাল ও রিহ্যাব সেন্টারে ভাসমান, কিন্তু তার স্মৃতি ফিরে আসেনি। তার সংগ্রাম কেবল নিজের জন্য নয়, মায়ার জন্য। একদিন হয়তো সেই মায়া তার চোখের সামনে হাসবে, আবার সেই মিষ্টি কথাগুলো তার কানে গুঞ্জরিত হবে। এই আশায় প্রতিদিন রাহুল ভালোবাসা আর ভরসার আলো জ্বলিয়ে রাখে। ভালোবাসার এই যাত্রায় রাহুল প্রতিজ্ঞা করে যে সে কোনোভাবেই মায়াকে হারাবে না। স্মৃতির সেই শেষ রেখা ধরে রেখে তার জন্য সে সব কিছু করবে। এই চ্যাপ্টারে রাহুলের স্মৃতির খোঁজে তার একাকিত্বের মাঝেও তিনি হার মানেননি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তিনি নতুন উদ্যম নিয়ে বেরিয়ে পড়তেন। মায়া যেন তার জীবনের এক অপরিহার্য অংশ। যদিও আজ তার মুখে হাসি নেই, আমল দেখা যাচ্ছে না তার চোখে, তবে তার হৃদয়ে সেই প্রেমের আগুন এখনও জ্বলজ্বল করছে। সরকারি হিসাবগুলো বলছিল মায়াকে আর অনেকের কাছেও স্মৃতিভ্রংশন নিয়ে যন্ত্রণায় পড়তে হয়েছে। কিন্তু বিশেষ কিছু মানুষ যারা একসময় মায়ার কাছে খুব কাছের ছিল, তারা বলল যে তার মাঝে আড়ষ্ট হলেও একটা আলোর ঝিলিক আছে। শুধু সত্যিকারের ভালোবাসার স্মৃতি ফিরতে পারে তার, তবেই সে পুরোপুরি তার নানা স্মৃতি ফিরে পাবে। রাহুল ঠিক করল তিনি নিজে যাচ্ছেন সেই পথ ধরে যা মায়া কখনোই ভুলতে পারেনি, সেই বুকে গভীর ছাপ ফেলা ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো জীবনের। একদিন গ্রামের পাশে এক পুরনো বাড়ি জানাজনিতে গেলেন, যেখানে মায়ার শিশু বয়স কাটে। বাড়ির মালিকের সঙ্গে কথা বলে সে জানল যে মায়ার এক পুরনো বন্ধু এখনও সেই এলাকায় থাকে, যিনি তার সঙ্গে অনেকদিন আগে কথা বলেছিলেন। রাহুল সেই বন্ধুর খোঁজে গেল। বন্ধু তাকে স্মৃতিচারণায় সাহায্য করল। মায়ার হাসি, খেলাধুলা, সব ছোট ছোট ঘটনাগুলো ফিরিয়ে আনল। এইভাবে ছোটখাটো খোঁজখবর আর স্মৃতিচারণার মধ্যে দিয়ে রাহুলের এক রাশ আশা বেড়ে উঠল। সে জানত একদিন মায়া ফিরে আসবে, শুধু একটু ধৈর্য দরকার। গল্পের এই অধ্যায়ে রাহুলের প্রতিজ্ঞা, সংগ্রাম আর নতুন আশার এক অনন্য ছবি ফুটে উঠেছে। তিনি হারিয়ে যাওয়া দিনের সন্ধানে সাহসের যাত্রী, যাকে হারানোর ভয় নেই, শুধুই ফিরে পাওয়ার আশা। রাহুলের চোখের সামনে ঘুরে ফিরে দেখা দেয় মায়ার ভালোবাসার সেই উজ্জ্বল রূপ, কিন্তু বাস্তবতা তাকে নিয়ন্ত্রণ করে, যেখানে মায়ার স্মৃতি ছিল ভেসে যাওয়ার মতো দুর্বল আর অস্পষ্ট। মায়ার দিনগুলো এখন ম্লান হয়ে গেছে, সেই ছোট্ট সুখের মুহূর্তগুলো যেন ফিকে হয়ে যাচ্ছে।
একদিন রাহুল একটাই সিদ্ধান্ত নেয়। সে জানে মায়ার হারানো স্মৃতির ভেতরে তার পারিবারিক ইতিহাসের গভীর ছাপ লুকিয়ে আছে। সেই ছাপ ফিরে পেলে হয়তো মায়ার মন খুলে যাবে আবার, হয়তো স্মৃতিগুলো জীবন্ত হয়ে উঠবে। রাহুল মায়ার পরিবারের পুরনো বাড়ি যায়। সেখানে তার শাশুড়ি, রাহুলের পরিবারের অন্য সদস্যরা তাকে স্বাগত জানালো। তাদের চোখে ছিল পরশ্রমে জমা ভালোবাসার ছোঁয়া। তারা সবাই মিলে চেষ্টা করল মায়ার হারানো স্মৃতিগুলো ফিরিয়ে আনার। কিন্তু স্মৃতিহারা মানুষকে বোঝানো সহজ নয়। মায়া ঘিরে রয়েছে এক রহস্যময়তা, যা শুধু রাহুলই ভাঙতে পারবে। পারিবারিক গল্প পুরাণ খুলতে খেলাধুলা, গান, ছবি আর প্রিয় জিনিসগুলো কাজে লাগে। রাহুল প্রতিদিন সেসব নিয়ে মায়ার সামনে যায়। সে বুঝতে পারল স্মৃতির কোথাও কোথাও ছোট ছোট আলো জ্বলছে, যা ফের পুরোপুরি আলোকিত হতে পারে। সেই আলোই রাহুলকে ফের নতুন শক্তি দিল। সে শপথ করল, মায়ার হারানো সব স্মৃতিকে ফিরিয়ে নিয়ে আসবে, যতই কঠিন হোক না কেন। দিন কাটতে কাটতে রাহুল আর মায়ার জীবনে অনেক কিছু পাল্টে গেল। রাহুল মায়ার ফিরে আসার স্বপ্ন নিয়ে লড়ছিল, আর মায়া হারিয়ে যাওয়া স্মৃতির পেছনে এক এক করে তার হারানো দিনের আলমারিগুলো খুলে চলেছে। একদিন এক শহরের হাসপাতালের পাশে আরামপ্রদ এক রুমে মায়ার চোখে স্নিগ্ধ এক আলো ফিরল। ধীরে ধীরে কঠোর পরিশ্রম আর ভালোবাসার সাহায্যে তার স্মৃতির ভাণ্ডার থেকে ছোট ছোট দাগ ফুটে উঠতে শুরু করল। সে ঘুম থেকে উঠে একদিন রাহুলের মুখ দেখে অজান্তে হাসল। রাহুলের পা এসে লেগে গেল। চোখ দিয়ে ঝরল আনন্দ আর কৃতজ্ঞতার অশ্রু। তুমি কি সত্যিই আমার কাছে ফিরে এসেছ? রাহুল কাঁদতে কাঁদতে বলল। মায়া হাতে ধরে তবে স্বপ্নের মতো গলায় বলল, হ্যাঁ, আমার হারানো দিনগুলো ফিরে পেতে আমি তোমার হাত ধরেছিলাম। তুমি আমার হারানো স্মৃতির শেষ রেখা। এখন তাদের জন্য শুরু হলো নতুন অধ্যায়। হারানো স্মৃতিকে পুনরুদ্ধার করে মায়া ও রাহুল একসাথে নতুন জীবনের পথে হাঁটতে প্রস্তুত। গল্পের এই শেষ অধ্যায় রয়েছে।
এই ভিডিওটা যদি তোমার মনে একটুখানি দাগ ফেলে যায় বা তুমি যদি এক মুহূর্তের জন্য ফিল করো, তাহলে প্লিজ একটা লাইক দিও, একটা কমেন্ট করো। তোমার সেই ছোট্ট ফিডব্যাক আমার জন্য এক বিশাল ইন্সপিরেশন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, স্টে হ্যাপি, স্টে কাইন্ড আর সব সময় ভালো থেকো।